হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। পিঙ্কি লাইফস্টাইল তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন হচ্ছে কটা বাজে? এখন আটটা বাজে মা?
হ্যাঁ,
দাঁড়াও টাইমটা দেখে নি, ওই এক মিনিট বাকি, আটটা বাজে।
আটটা।
মায়ের বাড়ি এসছি। মায়ের বাড়ি আসা মানে কোথাও বেরাবো, কারণ মায়ের বাড়ি এমনি খুব কম আসি, কোথাও বেরানোর হলে তখনই আসি, নাহলে ঘরে বসেই গরমে ল্যাদ খাই। তো যাই হোক, কোথায় যাবো না যাবো দেখতেই পারবে। আমরা যাবো আমাদের পাড়ায়, বাপের বাড়ির পাড়ায় যাব। আমি যাব, মা যাবে, দিদি যাবে। মা?
ওই দিক দিয়ে যাবে।
ও দিদি যাবে, দিদি যাবে, দিদির মেয়ে যাবে, পরে আরও কে কে যাবে তারও জানি না। ওই তো ওখানে যাব। কীর্তন হবে না, কীর্তন ওই দল আসে না, কি ওই হরিচাঁদ গুরুচাঁদের যে চাঁদ, যাই হোক আমি বলতে হয়তো ঠিক বুঝিয়ে বলতে পারছি না, ওই ঠাকুরের আর কি দল আসে, তো প্রত্যেক বছরই হয়, কদিন তিন চার দিন হয় না মা? তো আজকে দল আসবে, তো সেখানেই যাবো, বেশ ভালো লাগে দেখতে, তো ওখানেই যাব। সন্ধ্যাবেলাটা ঘরে ভালো লাগে না, আর ওখানে হচ্ছে, তো ওখানে যাব, দেখাও হবে সবার সাথে, আবার দেখা হবে, কথা হবে, সবাই আসবে আমাদের পাড়ার, এই তো এই আর কি। ঘরে বসে কি করবো? মা যাচ্ছিলো, প্রথমে ভাবছিলাম যাবো না, মা বললো চল ঘরে বসে কি করবি, আমি বললাম সত্যি তো কী করবো, যাই সবার সাথে একটু গল্প করি, দেখাও হবে, এই আর কি। তো মা রেডি হচ্ছে, মা রেডি হয়ে নিক, তারপরে বেরাবো। তো কী করি না করি, আর দিনের থেকে না ভিডিও করতে আর এনার্জি লাগে না, বিশ্বাস করো। এই যা গরম পড়েছে, তোমরা তো জানো কি গরম, ওই যে ঘর অন্ধকার থাকে, ওই কারণে আর আমার সকাল থেকে ভিডিও করা হয় না। আর আমি ভাবলাম যে আজকে যখন বেরাবো একবারে সন্ধ্যাবেলা থেকেই ভিডিও স্টার্ট করবো, তোমাদের সাথে কি করি না করি শেয়ার করবো। আর আজকে তো ভিডিও দিইনি, একটা শর্ট দিয়েছি, ভিডিও ভিডিও করেছিলাম গতকাল, ডিলিট হয়ে গেছে, কি করে হয়েছে আমি জানি না, আমি ভিডিওগুলো পেলাম না, বলতে পারবো না কি হয়েছে। ফোন থেকে ভিডিও, আর না আমি ঘেমে গেলেই না আমার এই শুরু হয়ে যায় চুল চুলকায় খালি। আজকে বোধহয় কলকাতার খেলা আছে, কলকাতার খেলা থাকলে যদি ঠিকঠাক খেলা খেলতে না পারে আমার দাদার মুখ বক বক শুরু করে দেয়, রাগ শুরু করে দেয়। শুনতে পা একা একাই বক বক করছে কিন্তু। যাচ্ছি এখন।
মা বসে আছে ওই যে।
কে?
এ মুক্তির মা।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি। কটা বাজে বলো তো? সাড়ে এগারোটা বাজে,
সাড়ে এগারোটার বেশি, পৌনে বারোটা।
বেশি হয়েছে। হুম, বাড়ি যাচ্ছি এখন। খুব ভালো লাগলো না? এরা এবার প্রথম এত রাত অব্দি ছিলাম, মানে ছিলাম।
আমরা দশটার মধ্যে চলে আসি, এইবার বারোটা পৌনে বারোটা বাজে।
আর বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে। তো চলো,
ভগবানের হাওয়া, ভগবান এসি চালিয়েছে, সেই সরকারি এসিতে হাওয়া খেতে খেতে যাচ্ছি।
আর বাবান তো ঘরেই আছে। তো চলো, ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, বেশ ভালো লাগারই ভিডিও। আজকে ভিডিও এইটুকুই। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওর সাথে।